এলাকায় ফেরি করতে এসে অসংলগ্ন আচরণ করার অভিযোগে এক ব্যক্তিকে গাছে বেঁধে রাখলেন গ্রামের বাসিন্দারা। পরে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। মোহনপুরের রাজনগর গ্রামের ঘটনা। বুধবার সকালে রাজনগর গ্রামে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি ফেরি করতে আসেন, আর সেই ফেরি করার সময় অসংলগ্ন কথাবার্তা ও আচরণ করেন বলে অভিযোগ গ্রামবাসীদের। এরপর গ্রামের বাসিন্দারা সেই ব্যক্তিকে গাছে বেঁধে রেখে পুলিশে খবর দেন। খবর পেয়ে মোহনপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, মেদিনীপুরের পটাশপুরের বাসিন্দা ওই ব্যক্তি মানসিকভাবে বিকৃতি রয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরে ফেরি করে বেড়ায়। পরে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে তাদের হাতে তুলে দেওয়া হয় ওই ব্যক্তিকে।
আছে তো দেখতে পাচ্ছ তো চোরটাকে, তো চোরটাকে সবাই দেখতে পাচ্ছ। তো কারোর বাড়িতে যদি এরকম চোর আসে গাইস, তো সবাই দেখতে পাচ্ছ, সতর্ক থাকবে, কমেন্ট করবে। দেখতে পাচ্ছ তো।
আর কে আমার এই গেটের সামনে আমার নাতনি আসছিল, একজন অপরিচিত একটা লোক, সে এসে তার গায়ে হাত দিয়ে দেয়, এখানটায় ধরে নেয়। ধরে নেওয়ার পরে সে একটু চিৎকার করে ওঠে। তখন ওরা পাড়া প্রতিবেশী যারা ছিল তারা সবাই জুটে যায়। জুটে গিয়ে তাকে জিজ্ঞেস করে, সে বলে আমি ভিক্ষুক, আমি ভিক্ষা করতে এসেছি, আমি অন্য কিছু নেই। তারপরে ওরা তখন তাকে ধমক ধমক দেয় খুব। এ বললো না তুমি ঠিক বলো, তুমি কোথাকার। এ কথা বলতেই তার সে ব্যাগটা দেখতে, তাতে দেখা গেলো কি ব্লেড, বেলুন আর খেলনা এই সমস্ত আছে। তখন ওরা থানায় খবর দেয়, থানার লোকেরা এসে তাকে তুলে নিয়ে গেছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
এফএমসিজি প্রোডাক্টের উপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের উপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.